ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবেই শনিবার সকালেও নগর ভবনের সামনের সড়কে অবস্থান নেন Ishraque Hossain এর সমর্থকরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢাকাবাসীর ব্যানারে এতে যোগ দেন আশপাশের বিভিন্ন থানা ইউনিটের বিএনপির নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবি জানান অংশগ্রহণকারীরা। তবে তারা সড়কে অবস্থান নেয়ায় বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। গেজেট প্রকাশের পরও ইশরাককে কেন মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না সে প্রশ্ন তুলে দ্রুত শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনের আহ্বান বিক্ষোভকারীদের।
এই শপথ গ্রহণ এসে বিলম্বিত হচ্ছে, আমরা এটা নিয়ে শঙ্কিত।
নগর পিতাকে দায়িত্ব দেওয়া হোক এবং আমাদের নগরবাসীর ইচ্ছা পূরণ করা হোক।
যদি গড়িমসি করে, তাকে শপথ নিতে তারা ব্যর্থ হয়, তাহলে আমরা এই আন্দোলন প্রতিটি অলি গলিতে Dhaka শহরে ছড়িয়ে দেব।
এক পর্যায়ে প্ল্যাকার্ড আর ব্যানার হাতে মিছিল বের করেন বিক্ষোভকারীরা। গোলাপ শাহ মাজার দিয়ে জিরো পয়েন্ট হয়ে প্রেস ক্লাব ঘুরে মিছিল শেষ হয় আবার নগর ভবনের সামনে গিয়ে। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মন্ত্রণালয়ের সচিবকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেন ইশরাক সমর্থকরা।
সরকারের উপদেষ্টাদের মধ্যে দু একজন অতি উৎসাহী, যারা অতি দুর্নীতিবাজ, ইতিমধ্যে তারা প্রমাণিত হয়েছেন গত ৮ মাসে, তারা একটা পক্ষ চাচ্ছে না যে এখানে কোনো নির্বাচিত প্রতিনিধি বসুক।
স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে Dhaka সিটি কর্পোরেশনে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
সংক্ষিপ্ত নোটিশে
এদিকে সন্ধ্যায় সংবাদ সম্মেলনে আদালতের রায় ও ইসির গেজেট প্রকাশের ২০ দিন পরও শপথ আয়োজন না করায় সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন Ishraque Hossain. এ সময় রায়ের সমালোচনাকারীরা আদালত অবমাননা করছে বলেও মন্তব্য করেন তিনি।
স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের ভেতর একটি সরকার রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে। তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে। এনসিপি একটি তারা বিবৃতি দেয়, সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে পর্যবেক্ষণ করা হয়, এমনকি যে বিচারক তার ব্যাপারেও বিষোদ্গার করা হয়, যেটি কিনা অত্যন্ত দুঃখজনক।
শপথ আয়োজনের দাবিতে জনগণের আন্দোলনে বাধা প্রদানকারীদের ফ্যাসিবাদের দোসর আখ্যা দেন Ishraque Hossain. রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, Dhaka.